আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি শুরু করছেন আশা করি অনেক অনেক ভালো আছেন। পাখির বয়স হচ্ছে আজকে 33 দিন। তো কিছু ছেলে কোয়েল পাখি মাংসের জন্য বা খাওয়ার জন্য সেল করা হবে খুবই স্বল্প মূল্যে। এক কথায় বলতে গেলে 50 টাকা জোড়া। যদি কেউ নিতে চান খাওয়ার জন্য পুরুষ কোয়েল পাখি, তাহলে খুবই তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করেন। যোগাযোগের ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া, মন্ডল এগ্রো অ্যান্ড হ্যাচারি, কয়রাতে, ঠিক আছে? তো যদি কেউ খাওয়ার জন্য কোয়েল পাখি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অল্প কয়েক পিস, হয়তো 20-30 পিস বা এরকম পাখি মানে যে খাওয়ার জন্য বিক্রয় করা হবে। দেখতে পাচ্ছেন পাখির বয়স কিন্তু আজকে 33 দিন চলতেছে এবং ছেলে পাখি কিন্তু বাছাই করা সম্ভব হচ্ছে এবং বাছাই করতেছি আমি। আমি অল্প কয়েক পিসই রাখছিলাম, আর কয়েক পিস পাখি ডিমে আনবো, আর সেখান থেকে আমি বাচ্চা ফুটানোর জন্য কয়েক পিস পাখি রেখে দিছি আর কি। তো সেখান থেকেই আপাতত কিছু ছেলে কোয়েল পাখি ছাঁটাই করে দিয়ে রাখবো ইনশাল্লাহ। তো যাই হোক, যদি আশেপাশে কেউ আমার এখান থেকে ছেলে কোয়েল পাখি খাওয়ার জন্য নিতেছেন তাহলে কিন্তু আমাদের খামারে এসে পাখিগুলো নিয়ে যেতে পারেন। তো যাই হোক, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তো পাখির সাইজ কিন্তু দেখলেন ইনশাল্লাহ, আর সবগুলো কিন্তু মাশাল্লাহ কত বড় হয়ে গেছে। আজকে পাখির বয়স হলো 33 দিন, ঠিক আছে? তো যাই হোক, কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন। ধন্যবাদ।